গতকাল থেকে দেশজুড়ে আলোচনার কেন্দ্রে একটি বিমান দুর্ঘটনা। একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ গেছে একাধিক মানুষের। এই ঘটনায় নিহতরা বেশিরভাগ শিক্ষার্থী, কেউ সাধারণ মানুষ, কিন্তু সবাই ছিলেন নিরাপদ পরিবেশে বাঁচার অধিকার নিয়ে। এই ঘটনার পর আদালতে দায়ের করা এক আবেদনে উল্লেখ করা হয়েছে, প্রত্যেক নিহত ব্যক্তির পরিবারকে যেন ৫ কোটি টাকা করে ক্ষতিপূরণ দেয়া হয় এবং যারা আহত হয়ে এখনও চিকিৎসাধীন তাদের যেন উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয় এবং ১ কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। এই আবেদনে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ দাবিও তোলা হয়েছে। ১. স্কুল শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক আইডি কার্ডে যে যে বিষয় অন্তর্ভুক্ত থাকবে: ভর্তি হওয়ার সময় শিক্ষার্থীদের রক্তের গ্রুপ, অভিভাবকের ফোন নম্বর সহ একটি আইডি কার্ড বাধ্যতামূলক করার প্রস্তাব এসেছে। উদ্দেশ্য দুর্ঘটনা বা জরুরি পরিস্থিতিতে দ্রুত শনাক্তকরণ ও অভিভাবকের সাথে যোগাযোগ নিশ্চিত করা। ২. অগ্নি নিরাপত্তা এবং জরুরি সুরক্ষা ব্যবস্থা। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে বাধ্যতামূলকভাবে অগ্নি নির্বাপক যন্ত্র, জরুরি নির্গমন ব্যবস্থা এবং নিরাপত্তা সরঞ্জাম স্থাপন করতে হবে। ৩. জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান নিষিদ্ধ। বিশেষ করে ঢাকা শহরের মতো জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান চলাচল বন্ধের জন্য আদালতের রুল চাওয়া হয়েছে। আদালত ইতিমধ্যে রুল জারি করেছে এবং এসব বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পদক্ষেপ নিতে নির্দেশনা দিয়েছে। তথ্য অনুযায়ী গত কয়েক বছরে বাংলাদেশে অন্তত ৩০টি বিমান দুর্ঘটনায় প্রায় ৩০ জন পাইলট নিহত হয়েছেন। প্রশ্ন হলো, এই দুর্ঘটনাগুলোর তদন্ত কোথায় গিয়ে শেষ হয়? কোনো দীর্ঘমেয়াদী নীতিমালা বা নিরাপত্তা সংস্থার আদৌ কি বাস্তবায়ন হয়? যখন কোনো ঘটনা ঘটে তখন গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন আলোচনায় থাকে, এরপর আর কোনো জবাবদিহি থাকে না। এটা শুধু একটি ট্র্যাজেডি না, এটা একটি নীতি ব্যর্থতার উদাহরণ। এই পরিস্থিতিতে রাষ্ট্রের দায়িত্ব কী? দুর্ঘটনার পর ক্ষতিপূরণ দেওয়া যথেষ্ট নয়, দায়িত্ব হচ্ছে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা প্রতিরোধে স্থায়ী ব্যবস্থা নেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ, নাগরিকের জীবন যেন রাষ্ট্রের কাছে সস্তা না হয়। এখানে প্রশ্ন শুধু এক দুর্ঘটনার নয়, প্রশ্ন হচ্ছে আমরা কি বারবার এই ভুলের পুনরাবৃত্তি দেখতে চাই? প্রত্যেকটি মৃত্যুর দায় রাষ্ট্রের, দয়া নয়, প্রয়োজন জবাবদিহি। Farzana Mim Chowdhury, desk news, Zero TV.